হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু ভালো আছি। তোমাদেরকে নতুন ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। একসাথে একই মাছ দিয়ে অনেক রকম রান্না করলাম। তো আমি মৌলি দুজনে মিলেই রান্না করলাম। মৌলির শরীর খারাপ, তাই মৌলি কিন্তু আমি ওকে উনুনের সামনে ঠিকভাবে যেতে দিই না, সেটা তোমরা জানো, এতদিনে সবাই জেনে গেছো যে ও আমাকে সব কিছু রেডি করে দেয়, কিন্তু মেনলি আগুনের সামনে রান্নাগুলো আমি করি। ও কিন্তু রেডি করে দিয়েছিলো, মাছটা বের করে রেখে দিয়েছিলো, সেটাকে কিন্তু জলে অলরেডি কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু বরফ গলে যেতে তাতে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ। তো নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এবারে রান্না হিসেবে অনেক রকম পদ করব। তো একটা করেছি সর্ষে বাটা দিয়ে তোমার মাছের ঝাল। তো এই এগুলো হচ্ছে সরলা পুঁটি বা সরলা পুঁটি বলে, তো তোমাদের ওখানে কে কী বলে জানি না। তো আমি কিন্তু রান্না করে নিয়েছিলাম ওর একটা সর্ষে বাটা দিয়ে ঝাল, আর আবার রান্না করে নিয়েছিলাম কিন্তু কয়েকটা মাছ দিয়ে সরলা মাছের টক। তো আমাদের এখানে টক জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণে ব্যবহার হয় বা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করে। তো এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত বলাইপোনা নামে একটা প্রত্যন্ত গ্রাম। তো আমার গ্রামের নাম কিন্তু বলাইপোনা না, আমার গ্রামের নাম কিন্তু সুদামপুর। আমি একদম প্রত্যন্ত একটা গ্রামের ছেলে। তো এখনও হয়তো শহরে আমার একটা বাড়ি হয়েছে ছোট্টখাটো, কিন্তু আমি বাস করতাম কিন্তু ওই গ্রামেই। তো সেখান থেকেই বড় হওয়া, তো সেখানকার মতো স্টাইলের কিছু রান্নাও সেই মা ঠাকুমার আমলে গ্রামের যে রান্না হতো সেরকম স্টাইলের রান্না। এটা দেখো সর্ষে বাটা দিয়ে কিন্তু মাছের ঝাল, তো একটু পেঁয়াজও দেওয়া আছে। তো পুরো রেসিপিটা দেখতে গেলে অবশ্যই তোমাদের আমাদের আমার যে আইডিটা, তো আমার আইডি বলতে সৌগত অধিকারী আইডিতে গিয়ে তোমাদের দেখতে হবে। তো আর এ পাশে দেখো মাছ রান্না করে নিচ্ছি আরেক রকম পদ, মাছের টক। তো এটা তেঁতুল দিয়ে টক। এই তেঁতুলের টকটা কিন্তু আমাদের এখানে মাঝে সাঝেই হয়ে থাকে, তবে ছোটো মাছ বা চুনো মাছ দিয়ে হয়। তো অনেক সময় ছোটো বা চুনো মাছের ক্ষেত্রে আমরা ব্যবহার করে নিই কিন্তু বড়ি, আর তার সঙ্গে সঙ্গে অনেক সময় মূলোও দেয়, আবার অনেকে কুমড়োও দেয়, অনেকে বেগুন দেয়। তবে আমার বাড়িতে আমি খুব একটা পছন্দ করি না বলে বড়িটুকুই দেওয়া হয়, আর অনেক সময় মূলো দেওয়া হয়। তেমনভাবে বেগুন বা কুমড়ো এই জাতীয় জিনিসগুলো দেওয়া হয় না। তো এই মাছটা দেখো তেঁতুলের টক। তো তেঁতুল প্রথমে গুলিয়ে নিয়ে তাতে কিন্তু তেঁতুলটা যখন ফুটবে, মানে তেঁতুল জলটা যখন ফুটবে তাতে কিন্তু নুন হলুদ চিনি ভালো করে দিয়ে তারপরে কিন্তু সেটাকে মাছ দিয়ে ভালো করে ফোটাতে হবে এবং ফুটিয়ে নেওয়ার পর অতি অবশ্যই কিন্তু মাছটাকে তারপরে একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর মাছটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমার ব্লগগুলো তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ এবং তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করছো, আমি জানি। তো তোমরা এইভাবে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্যও অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আর নতুন কি কি blog চাচ্ছ বলো তো? তোমরা যে যে ধরনের ব্লগগুলো পেতে চাও সেটা কিন্তু আমার সঙ্গে অবশ্যই শেয়ার করে নিয়ে জানিও, আমি সেরকম সেরকম blog বানানোর চেষ্টা করব। তো তোমাদের জন্য আমি কিন্তু আজকে নিয়ে চলে আসবো, মানে আজকে অলরেডি আমি কিছু কিছু শ্যুট করে এসেছি, সেগুলো দেখতে গেলে অবশ্যই কি শ্যুট কোথা থেকে করেছি, কেমন করেছি সেটা কিন্তু আমি তোমাদেরকে এক্ষুনি বলছিলাম বললাম না। তো পরে অবশ্যই তোমরা আমার সঙ্গে জুড়ে থাকতে থাকতে অবশ্যই জেনে নিতে পারবে বা দেখতে পাবে কোথাকার কি কেমন শ্যুট করেছি। তো মৌলি আমাকে হেল্প করে দিচ্ছ আর আমিও পুরো রান্নাটাই প্রায় কমপ্লিট করে নিয়েছি। তো আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগছে, যদি বা গ্রামের আগেকার দিনের রান্নার মতো স্টাইল, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কে কে আমার মতো একবার বানিয়ে খেলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলো। তো তোমাদেরকে আমাদের এই পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। তো তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট এবং অনেক অনেক ভালোবাসা। টাটা।